কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ১৬০ কোটি টাকা ব্যয়ে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা, খুশি এলাকার মানুষ। কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তমলুকে নিমতৌড়িতে জেলাশাসক ভবনে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে তমলুকের মানুষের পানীয় জলের সমস্যার কথা জানান তাম্রলিপ্ত পরিবার পৌরসভার চেয়ারম্যান দীপেন্দু নারায়ণ রায়। বৈঠকে জানিয়েছিলেন, এলাকার মানুষের জন্য বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হবে। রূপনারায়ণ নদের জল পরিশুদ্ধ করে তা বাড়ি বাড়ি পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর সেই কথা বাস্তবায়ন হলো শনিবার। গত ৪ঠা মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল প্রকল্পের শুভ সূচনা হয়েছিল। আজ অর্থাৎ শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের শুভারম্ভ হয়। তমলুক পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডে দক্ষিণ চড়া শঙ্করাড়ায় এক অনুষ্ঠানের আয়োজন হয়।
চেয়ারম্যান সাহেব বললেন আমাদের আনুমানিক ১০৭ কোটি টাকা এই প্রকল্পের জন্য ধরা হয়েছে আপাতত। তাতে করে আমরা রূপনারায়ণ নদী থেকে জল তুলব, ইনটেক জেটি হবে ওখানে একটি, এবং যে কাজের আজকে শুভারম্ভ এখানে হলো সেটি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। আমরা যেখানে জেটি করব সেই ওয়ার্ক অর্ডার এখন আমরা ইস্যু করতে পারিনি, আছে আমাদের ওটা স্যাংশন স্তরে আছে, এটির ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে। আজকে ৭-৯ তারিখ ওনাদের আজকের থেকে শুরু করবার কথা। আজকে যেহেতু গণেশ চতুর্থী আছে, শুভ দিনে সেই সূচনা হলো। এখান থেকে জল পরিশোধিত হয়ে আমরা তিনটি জলাধার তৈরি করব, যাকে আমরা আমাদের ভাষায় বলি ওভারহেড রিজার্ভায়ার। তিনটে জোনে হবে, আর তিনটে জোনে এখানকার ওভারহেড রিজার্ভায়ার আছে। এবং সারা শহর জুড়ে মানে অপরিশোধিত জল, অর্থাৎ ইনটেক থেকে তুলবার পর অপরিশোধিত জল এবং পরিশোধিত জল, এই সমস্ত জল যে নলকূপ দিয়ে মানে পাইপ দিয়ে যাবে তার লেন্থ হবে আনুমানিক ১২৫ কিলোমিটার। তা একটু বাড়তেও পারে, আবার একটু কমতেও পারে অনেকটা। এবং আমরা যে সকল বাড়িতে এখনও জল পাইনি আমরা সেই পরিশোধিত জল পৌঁছে দেব, তাদের বাড়িতে মিটার সহ কানেকশান হবে। ঠিক আছে, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পকে সমাপ্ত করতে সকলের সহযোগিতা নিয়ে।
বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, আমাদের কৃতজ্ঞতা জানাবো তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে। আমাদের এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর সাহেবরা রয়েছেন, এদের সবাই মিলে এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর রয়েছেন, আমাদের পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করেছে। এবং সর্বোপরি যার আপনারা সবাই জানেন যে এখানে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমি ম্যাডামকে, সিএম ম্যাডামকে জলের কথা বলেছিলাম। তখন তিনি মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে তাম্রলিপ্ত পৌরসভাকে জলটা দেওয়া হবে। সেরকম তিনি তখনকার যিনি চিফ সেক্রেটারি ছিলেন তাকেও বলেছিলেন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি সেক্রেটারি তাকেও বলেছিলেন। এবং আজকে তাদের বদান্যতায় আজকের আমরা তাম্রলিপ্তবাসীর ১৬১ বছরের ইতিহাসে আমরা তাম্রলিপ্তবাসীর স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং পরিশ্রুত পানীয় জল আমরা আশা করছি ২০২৬-এর মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দিতে পারবো। এইভাবেই আমরা তাম্রলিপ্তবাসীকে আমরা আমাদের পরিষেবা উপহার দেব।
এই প্রজেক্টের জন্য কত টাকা খরচা হয়?
107 কোটি টাকা টোটাল প্রজেক্ট আমাদের রয়েছে এবং পরবর্তীকালে প্রয়োজন হলে টাকা আবার বাড়তে পারে।
Smart News Bangla. Smart News Bangla.